সংরক্ষণ বিরোধী আন্দোলনে চলছে গোটা বাংলাদেশ। মেট্রো স্টেশনের পর, সরকারি সংবাদ মাধ্যমের পর এবার পুড়িয়ে দেওয়া হলো, ভেঙে দেওয়া হলো জেলখানা। প্রায় মৃত্যু হয়েছে শতাধিক মানুষের। যে খবর বারবার উঠে আসছে বাংলাদেশ থেকে, প্রতিটা মুহূর্তের আপডেট, প্রতিটা ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আমার কাছে একাধিক ছবি দেখতে পাচ্ছেন। ড্রোন, অর্থাৎ উঁচু থেকে এই ছবিটা তোলা হয়েছে। আমরা যেটা আমাদের ভাষায় বলি ড্রোন ভিজ, অর্থাৎ সেই ড্রোনের চোখে যে ভিজুয়ালটা, যে ছবিটা দেখতে পাচ্ছেন, গোটা রাস্তাঘাট ফাঁকা, গোটা বাংলাদেশ জুড়ে কারফিউ জারি করা হয়েছে। রাস্তায় দেখা মাত্রই গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে। এই যে সংখ্যাটা দেখতে পাচ্ছেন, এটা যারা আন্দোলনকারীরা তারা নেমেছেন। উল্টো দিকে বাংলাদেশের পুলিশ এবং সেনা, সেই ছবিটা দেখতে পাচ্ছেন, পিছু হটতে বাধ্য হচ্ছে এই মুহূর্তে। সেই ছবি আন্দোলনকারীরা এই মুহূর্তে আমরা সোশ্যাল সাইটে ভিডিও যে প্রকাশ হচ্ছে, যে ছবি ভাইরাল হচ্ছে, যে ছবি নিয়ে প্রত্যেকেই কথা বলছে, সেই ছবিগুলো দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশের রাস্তায় নামলো ট্যাঙ্ক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব। ট্যাঙ্ক নামানো হয়েছে সেনার তরফ থেকে, সেই ছবি আরো একবার দেখতে পাচ্ছেন। এই আমরা মার্ক করে দিচ্ছি, 1, 2, 2, দুটো ট্যাঙ্ক আমরা দেখতে পাচ্ছি। 3 নম্বর ট্যাঙ্ক, 3 নম্বর ট্যাঙ্ক, 4 নম্বর ট্যাঙ্ক, 4 নম্বর ট্যাঙ্ক, বাংলাদেশের 4 নম্বর ট্যাঙ্ক, 5 নম্বর ট্যাঙ্ক। এই ছবিগুলো।